না না
হুম।
এবারে তাই গো গাছটা কই এই তোমার
আরে মালিক, গাছটারে কাটি।
আরে
আমার একটু ভিডিও করে দাও, এটা থাকবে।
মনে হচ্ছে পাড়ালে
দশ করা দিয়ে দাও।
এগুলো দিয়ে কি করে?
ওদিকে ওদিকে
এই ধানগুলো এগুলো খায়, ওই চাউল খায়, ধানে চাউল বিশ্লেষণ করেছিল।
ধান দেয় প্রথমে, এইবার মারাই মেশিন দেয়, এবার শুকায়, জাল মারি।
ধানে চাউল হয়, চাউল আবার আমরা পাক করে খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা তো ধান।
রোদ রোদ, হ্যাঁ, কিন্তু রোদ হয় আর এরম হয় আর তারপর এরম ফুটায়।
হ্যাঁ,
গাছগুলো সব
এই ধান থেকে চাউল হয়, এই চাউল আমরা পাক করে খাবো। ওই তোমার নানি এসে ওই না হে যাইতেছে ওর বুঝি
মনে হচ্ছে দাদা মতন, দাদা।
তোমার দাদা আছে।
শোনো, ঠিক আছে না, কাজ হয়েছে।
আমার ছবি তুলি
আমি আবার
আগে ওইখানে আমি ছবি তুলছি, এলিয়েনের মতন দেখাইছিল, এলিয়েনের।
হ্যাঁ হ্যাঁ, বউ পাইছে আর এই যে মেয়ে আসছে।
মুই তুলতে পারো মোর জামা কাপড় জানি।
থামো থামো, একবার কিছু করে নিয়ে লাগবে। পারবা? হ্যাঁ পারবা?
এ দেশে কেটা ওই সাজা
কি?
হুম।
এগুলো।
হ্যাঁ সাজানো। এই এইবার তোমাকেও, এইবার আমার, এইবার ছোট ভাই। আর গেলের কাজ চলতে আছে। কচু গাছ টাকা দিয়ে, কচু গাছ টাকা দিয়ে। আর এটা মাছ আছে, তেলাপিয়া না মাছ টাছ
মানে তার মারতে পারো
এই যে ধর আর কদিন পর নাহলে যাও নাই দশটা নিয়ে এসে জানি অনেক ছাও ছাও দি মাছ চলে গেছে
এই মাছ ওই যে আবার সামনে পানি তখন খাবারের আর এদিকে মাছ কিছু খাবার।
ধরলেই তো দাদা সম্ভব হবে এই তোরটা জামা পরছি দেখবা,
লাগলি
জায়গা
এই আমার প্যাট দেখবা, প্যাট। হ্যাঁ এই দেখো
রৌসাই ধর।
এই চান্সে বাথরুমের কাজটাও করে ফেলায় মসজিদে, বুঝছো?
না না তুলতেছি।
ক্যাশ তো মোটেই নেই বাবা, ক্যাশ নেই মোটে।
হয়তো করার লাগবো।
আর আপনি যে সামনে যে খুলেন না ওই কাজ, ওই কাজ পরে করেন, ওইটা বেশি
একটা দুটো।
না, ওটাই এখন করাও না, ওইটা কিন্তু তোমার সাথে আলাপ করছি জাস্ট।
ভিডিও আমি
যেটা জরুরি।
আর সামনে যেটা মানে জরুরি, ওই যে ওই এইটাই জরুরি, কিন্তু এটা করে মানে এমনি আলাপ করলাম আর কি, এটা কইলেই তো হবে না, মানে প্ল্যানটা দেখাইলাম তোমার, মানে সেটা কিন্তু প্ল্যানটা নেবাই আগে থেকেই এইটা কইতে আছে নেবাই, সে ওই যে দেখাইলো না, আমি হয়তো অদ্ভুত।
না না,
হ্যাঁ ভাইয়া,
ওইখান থেকে একটা জিনিস হলো না, ওদিকে একটা
আপনাদের ব্যালেন্স আছে কত, মানে ক্যাশ আছে কি?
ক্যাশ নাই, ক্যাশ কই কম কেউ দেয় এটা হাতে ওই তারপর ধরো কাম পাতলাইলে হয়তো
রাস্তা ছিল, ওই রাস্তা বাস।
অনেক সামনে ধরো
আমি ধরো আমার এমনি হিসাব ছাড়াই ধরো দুই এক হাজার দেড় দেড় টাকা দুই থেকে পাঁচ হাজার টাকা আমার দেওয়া লাগে, কেন কাম তো উড়ন লাগে।
জানবে।
আচ্ছা দেখেন, তারপরে জানান দেখি।
আর ওরা তো কইছিল ঠিক আছে, ওটা পরে আমরা যখন ধরবো। আর এখন বর্তমানে এই যে এই যে এখন মাউস কিছু হেইতে নাই, হ্যাঁ পরে যে ধরতে আছে যে হেনি
সুপারি গাছ
আপনি মা
এটা তালমা তো গরু পাওয়া যায় তো, ফাটা ফারি কালা এ বাই সে বাই সাদা, আর তো একবারে
তেলের
গরু কোথায় আনলে?
আয় ওটা বেদিকে হয়ে গেছে, ওই আর লাগে
এদিকে গেছে।
হুম,
ওই পাশে বাদ, ওই পাশে বাদ।
আবার আবার দুটো দিয়ে না তো
এই কুড়া খায়, হুকটা কুড়া আছে না, এই খাইতে নাই, কাঁচা কুড়া খাইবো।
পায় পারা না, এক খাল একটা দশটা
দুধ খাও খাও।
না দুধ দই।
ভালোই শুরু করছে তো।
ওই রাস্তা থেকে।
ভাই ওই পর্যন্ত
হ্যাঁ,
এই বাগানটা ছবি তুলে নিতে
মরিচ মরিচ দিতাম, এই যে ছোটা, এই ছোটা মরিচ, আমরা মরিচ দিতাম ওই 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 মাথা পর্যন্ত।
এসব আছে সবই ফাঁকা।
এক বছর আগে ছিলাম, এইটা আউট এক বছর আগে ছিলাম।
আবির আসো, তোমার নিয়ে একটা ছবি তুলি।
আর ওই সাইডে ওগুলো কাটে
এই মোরা বসে।
এই জায়গাটা
এটা নিয়ে একটা ছবি।
এটা মোল্লা, এটা হেলে এখন অনেক।
দেখো ভিডিওটা যে করছে না।